জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাজাকার বলায় বিজয় দিবসের অনুষ্ঠানে জামাত বিএনপির সংঘর্ষে আহত পনেরো। এদিকে তারেক রহমানের জন্য বাসভবন অফিস প্রস্তুত। আরও থাকছে পরিবেশ সৃষ্টি হলে নির্বাচনে যাব, পাতানো হলে যাব না বলছে কাদের সিদ্দিকী। এদিকে হাসিনা ও কামালকে ফেরানোর জন্য ভারতকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে ডক্টর ইউনূস। সব শেষে জানিয়ে দিব হাদিকে হত্যা চেষ্টা, ফয়সালের সহযোগী কবির সাত দিনের রিমান্ডে। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাজাকার বলায় বিজয় দিবসের অনুষ্ঠানে জামাত বিএনপির সংঘর্ষে আহত পনেরো। ভোলার দৌলতখানে বিজয় দিবসের অনুষ্ঠানে জামায়াতে ইসলামী ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে অন্তত পনেরো জন আহতের খবর পাওয়া গেছে। জামায়াতের নেতাকর্মীদের রাজাকার সম্বোধন করে গালি দেওয়ার ঘটনার সূত্রপাত বলে দাবি করছেন দলটির নেতারা। তবে বিএনপির পক্ষ থেকে এই অভিযোগ সত্য নয় বলে দাবি করা হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার আমির জাং গজনবী স্টেডিয়ামে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে দৌলত খান উপজেলার স্টেডিয়ামে উপজেলা প্রশাসনের আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠান চলছিল। সকাল নয়টার দিকে অনুষ্ঠানে চেয়ার না পেয়ে স্থানীয় বিএনপির কয়েকজন নেতাকর্মীরা জামায়াতে ইসলামী নেতাদের উদ্দেশ্যে রাজাকার বলে মন্তব্য করেন। এ নিয়ে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন দুই দলের নেতাকর্মীরা। এক পর্যায়ে বিএনপির সঙ্গে জামাত ও ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে চেয়ার ছোড়াছুড়ি ও মারামারি হয়। দৌলত খান উপজেলা জামায়াত ইসলামের আমির হাসান তারেক অভিযোগ করে গণমাধ্যমকে বলেন, বিজয় দিবসের অনুষ্ঠানে আমরাও ইনভাইটেড ছিলাম, আমাদের বসার জন্য নির্ধারিত চেয়ারও ছিল, সেখানে জামায়াতে ইসলামীর লোকজনও ছিল। সকাল নয়টার দিকে দৌলত খান পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতির জাকির হোসেন বাবুলের নেতৃত্বে বিএনপির একটি গ্রুপ সেখানে ঢুকছে। এ সময় বাবুলের আসন কোথায় জানতে চান। তখন আমাদের দলের সেক্রেটারি নির্ধারিত আসনে লেখা স্টিকার ছিঁড়ে ফেলে সেই চেয়ারে বসে পড়েন ওই বিএনপির ওই নেতা। তারেক রহমানের জন্য বাসভবন অফিস প্রস্তুত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য বাসভবন এবং অফিস প্রস্তুত করছে দলটি। রাজধানীর গুলশান অ্যাভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসাতে উঠবেন তারেক রহমান। এই বাসার পাশেই ভাড়া করা বাসা ফিরোজায় থাকেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আলাদা চেম্বারও তৈরি করা হয়েছে। এছাড়া গুলশানে আরেকটি বাসা ভাড়া নেওয়া হয়েছে, যেটি থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হবে। আজ মঙ্গলবার বিকেলে গুলশানের নব্বই নম্বর সড়কে দশ সির নতুন কার্যালয়ে সংবাদ সম্মেলনে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে আমার ভাবনায় বাংলাদেশ শিরোনামে জাতীয় রিল মেকিং প্রতিযোগিতা কর্মসূচি ঘোষণা করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদী আমিন।
দীর্ঘ আঠেরো বছর লন্ডনে নির্বাসিত থাকার পরে আগামী পঁচিশ ডিসেম্বর ঢাকায় ফিরছেন তারেক রহমান। তার আগমন উপলক্ষে বিএনপি ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছে। পঁচিশ তারিখ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালে তাকে নেতাকর্মীরা সংবর্ধনা জানাতে উপস্থিত থাকবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের নেতার অপেক্ষায় আছে দেশবাসী। সেদিন দলের সর্বস্তরের নেতাকর্মীরা সড়কে দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান নিয়ে প্রিয় নেতাকে অভ্যর্থনা জানাবেন। আমরা সেই প্রস্তুতির কাজ করছি। গতকাল সোমবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের এক যৌথ সভা হয়। এতে তারেক রহমানকে কিভাবে অভ্যর্থনা দেওয়া হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই সভায় সভাপতিত্ব করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারেক রহমানের বাসভবন ঠিক করা হয়েছে গুলশান অ্যাভিনিউয়ের একশো ছিয়ানব্বই নং বাসাটি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হওয়ার পর তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সত্তারের মন্ত্রিসভার সর্বসম্মত সিদ্ধান্তে জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে এই বাড়িটি বরাদ্দ দেয়। কয়েক মাস আগে এই বাড়ির দলিলপত্র বিএনপি চেয়ারপারসনের কাছে হস্তান্তর করেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান ও রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউকের চেয়ারম্যান রিয়াজুল ইসলাম রিজু। সেই বাড়িতে উঠেছেন তারেক। এই বাসার সব প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। পরিবেশ সৃষ্টি হলে নির্বাচনে যাব, পাতানো হলে যাব না বলছে কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, অধ্যক্ষ ইউনূসের সরকারের যে কর্মকাণ্ড, যাদের নিয়ে উনি ওঠেন বসেন তারাই বাংলাদেশ না, তারা বাংলাদেশের হয়তো পঁচিশ ভাগও না। সেই জন্য সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হলে আমরা অবশ্যই নির্বাচন করব, কিন্তু কোনো পাতানো নির্বাচনে আমরা যাব না। মঙ্গলবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, স্বাধীনতা যার জন্য সেই মর্যাদা এখনও হয় নাই। এদেশের মানুষ নির্বাচন চায়। ভালো নির্বাচন হয়নি বলেই শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। ভালো নির্বাচন হলে শেখ হাসিনা সরকারের এইভাবে নির্মম পতন হতো না। এ সময় দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তার সঙ্গে উপস্থিত ছিলেন। হাসিনা ও কামালকে ফেরানোর জন্য ভারতকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছি, জানালো ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহম্মদ ইউনূস বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানকালে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের নির্দেশে সংগঠিত হত্যাকাণ্ডের বিচার কাজ যথাযথ আইনি প্রক্রিয়ায় এগিয়ে চলছে। ইতিমধ্যে ট্রাইব্যুনাল কর্তৃক একটি মামলার রায় ঘোষিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি একথা বলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বাধীন ও স্বচ্ছ প্রমাণ ভিত্তিক বিচার প্রক্রিয়ার মাধ্যমে দেশের ছাত্র, শ্রমিক ও সাধারণ জনগণের উপর নির্বিচার হত্যাকাণ্ডের প্রধান নির্দেশদাতা হিসেবে পতিত ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করছেন। মুহাম্মদ ইউনূস বলেন, যথাযথ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে অভ্যুত্থানের পর পলাতক শেখ হাসিনা এবং এই মামলায় সাজাপ্রাপ্ত অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের দেশে ফেরার জন্য সরকারের আনুষ্ঠানিকভাবে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে। দায়িত্ব গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকার তিনটি বিষয়কে সর্বাধিক গুরুত্ব দিয়েছে: জুলাই অগাস্ট হত্যাকাণ্ডের বিচার, একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণের জন্য রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং একটি সুষ্ঠু নির্বাচন। হাদিকে হত্যাচেষ্টা, ফয়সালের সহযোগী কবির সাত দিনের রিমান্ডে। ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার ফয়সাল করিম মাসুদের সহযোগী কবিরকে সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। মঙ্গলবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুজ্জামান এই আদেশ দেন। এ সময় কবিরকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে পেতে আবেদন করেন ডিবি পুলিশের মতিঝিল জোনাল টিমের পরিদর্শক ফয়সাল আহমেদ। রাষ্ট্রপক্ষ থেকে রিমান্ডের জোর দাবি জানান সহকারী পাবলিক প্রসিকিউটর কায়েম হোসেন নয়ন। এ সময় বিচারক আসামির বক্তব্য শুনতে চান। তখন আসামি কবির বলেন, ফয়সালের সাথে আমার যোগাযোগ ছিল সত্য, কিন্তু আমি এ ঘটনার কিছুই জানি না। আমার আইডি কার্ড ব্যবহার করে মোটরসাইকেলটি কেনে, তবে অনেক আগে এ মোটরসাইকেল কেনা হয়। আমি নির্দোষ। শুনানি শেষে আদালত তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত সোমবার নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে কবিরকে গ্রেপ্তার করে র্যাব। ওই দিনই ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু ও বান্ধবী মারিয়া আক্তার লিমাকে পাঁচ দিনের রিমান্ডে প্রায় পায় পুলিশ। এর আগে গত চোদ্দ ডিসেম্বর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল মালিক আব্দুল হান্নানের তিন দিনের রিমান্ড মঞ্জুর হয়। গত বারো ডিসেম্বর গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় চলন্ত রিকশায় থাকা হাদিকে গুলি করেন চলন্ত মোটরসাইকেলের পেছনে বসে থাকা আততীয়। গুলি লাগে হাদির মাথায়। হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় পরিবারের সম্মতি নিয়ে পল্টন থানায় হত্যাচেষ্টা মামলাটি করেছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের।